বিদায় বেলা রেখে যাই গো বাবা, আমার ব্যথা ভরা আখি ও গো মাতা, ব্যথা ভরা আখি ও গো বাবা, ব্যথা ভরা আখি। বিদায় বাবা, বিদায়। এই ওই আশীর্বাদ দাও বাবা মোরে, আবার আসি যেন ফিরে। ওগো এই ওই আশীর্বাদ দাও মাগো মোরে, আবার আসি যেন ফিরে। ওগো জানি না জীবনে কবে হবে দেখা, ওগো জানি না জীবনে কবে হবে দেখা।
কে মুছাবে আখি জল, ও গো মাতা ব্যথা ভরা আখি জল, ও গো মাতা ব্যথা ভরা আখি জল। বিদায়নি না বিদায় নিলা। বিদায়।
হ্যাঁ গো,
এবার যে আমাদের এবার আরো একটা ভয়ঙ্কর কাজ করতে হবে।
আরো ভয়ঙ্কর কাজ?
এই
এমন কি ভয়ঙ্কর কাজ রয়েছে গো?
তুমি জানো না, বিবাহ সম্পন্ন হয়ে গেলে যে কন্যাকে বিদায় দিতে হবে গো মেনকা।
এ কি বলছো গো? আমি পারবো না বেহুলাকে বিদায় দিতে। তুমি বলো না, এই হতভাগীকে আমি এক মুহূর্ত না দেখলে থাকতে পারি না, আর তুমি তাকে বিদায় দিতে বলছো, আমি পারবো না।
ভুল করছো মেনকা, তুমি ভুল করছো।
হ্যাঁ গো, আমি পারবো না।
মেয়ের বিবাহ দিয়েছি, শত চেষ্টা করলেও আমরা আর তাকে আগলে রাখতে পারবো না মেনকা। শুনে দেখো, বাদ্যকারেরা যেন শুরু করেছে বিদায়ের বাজনা। এবার তাদের সুরে আমাদের কন্যাকে যে বিদায় দিতে হবে।
তুমি ঠিক বলেছ, আমি ভুলে গেছিলাম যে ওর বিবাহ হয়েছে, আমরা তাকে মায়ার বাঁধনে বেঁধে রাখতে পারবো না।
হ্যালো, আওয়াজ দে।
বেশ, তাই চলো তাকে আমরা এই মুহূর্তে বিদায় দিই। মা বেহুলা।
হ্যাঁ মা বলো।
তোর যে বিবাহ সম্পন্ন হয়েছে মা।
হ্যাঁ মা।
তোকে যে বিদায় নিয়ে শ্বশুরালয়ে চলে যেতে হবে রে মা।
মা।
হ্যাঁ মা।
কি কথা বলছো তুমি গো? আজ আমার বিবাহ কার্য সম্পন্ন হয়েছে বলে আমায় বিদায় নিয়ে চলে যেতে হবে?
হ্যাঁ মা।
না মা, আমি যে তোমাদেরকে ছেড়ে কখনো কোথাও গিয়ে থাকি।
মা বেহুলা,
আজ আমি তোমাদের কাছ থেকে বিদায় নিয়ে গিয়ে আমি কি করে থাকবো বলতে পারো মা?
বিবাহের পরে পিতা মাতার গৃহে যে থাকা যায় না রে মা, পিতা মাতাকে পরিত্যাগ করে শ্বশুরালয়ে চলে যেতে হয় রে মা।
মা, আজ তুমি আমায় বিদায়ের কথা বলো না গো। বিবাহের পূর্বে তোমরা কোনোদিনও আমায় এই বিদায়ের কথা বলো নি। আর এই আজ বিবাহ কার্য সম্পন্ন হয়ে গেছে বলে বিদায়ের কথা বলছো মা।
হ্যাঁ মা,
আমি যে বিদায় নিয়ে যেতে পারবো না গো মা।
এটা তো জাগতিক।
কেন বলছি জানিস মা? আমাদের নারীদের নিয়ম রে মা, পরকে আপন করে আপনকে পর করে সংসার করতে হয়।
মা।
হ্যাঁ রে,
বাবা,
বেহুলা,
মা কেন আজ বিদায়ের কথা বলছে গো?
এটাই তো জাগতিক জগতের নিয়ম রে মা। এতদিন তুই আমাদের কাছে ছিলিস, ছোট্ট তোতা পাখির মতো আমাদেরকে বাবা বাবা মা মা বলে বক্ষ মাঝে এসে জড়িয়ে ধরতিস। মাথায় হাত বুলিয়ে না দিলে চোখে যেন নিদ্রা আসতো না। আর আজ যা বেহুলা, বিদায় তোকে যে নিয়ে যেতেই হবে। আজ জন্মদাতা পিতা মাতা হয়ে আমরা হয়ে গেলাম তোর সঙ্গে আত্মীয় রে মা।
বেহুলা,
বাবা, বিবাহের পর আমায় বিদায়ের কথা বলছো গো। এ বিদায় তো তোমরা আমায় পূর্বেই দিয়ে দিতে পারতে।
বেহুলা,
কেন এত কষ্ট করে লালন পালন করে বড় করলে মা আমায়?
আমি তোর কথা বুঝতে পারছি না মা।
কেন মা? সেদিনই তো তোমরা আমার চির বিদায় দিয়ে দিতে পারতে।
কবে মা?
সেদিন আমার এই পৃথিবীর বুকে জন্ম হয়েছিল, সেদিন কেন আমার গলা টিপে মেরে ফেলে?
না না বলিস না রে বেহুলা,
তুই আজকের দিনে এমন কথা বলিস না মা, তুই আজকের দিনে এমন কথা বলিস না।
বিদায় দিনে এই শুভ দিনে অশুভ কথা বলতে নেই রে মা। একটা কথা কি বলে জানিস?
বাবা,
কোকিল বাসায় কাকের ছানা উড়ে যাবে গোজাইলে ডানা।
বাবা,
এটাই তো জাগতিক জগতের নিয়ম। রে মা,
বেশ বাবা, ছোট থেকে লালন পালন করে বড় করেছ আমায়,
বেহুলা,
তোমাদের কথা আমি কোনোদিনও অমান্য করিনি গো।
আমি জানি মা।
আজকে দিনও আমি সে অমান্য করবো না মা।
বেহুলা, তুই যে শ্বশুরালয়ে চলে যাবি মা, ছোট থেকে বড় হয়েছিস, তোর যে কোনো কর্ম জানা নেই মা।
মা না গো,
শ্বশুরালয়ে গিয়ে এমন কি কর্ম করবি, আমি তোকে কর্ম শিখিয়ে দিব মা।
তুমি আমায় কর্ম শিখিয়ে দেবে?
হ্যাঁ রে বেহুলা,
বেশ, আমায় বলে দাও না মা, আমায় কি কর্ম করতে হবে?
বলিও মা বেহুলা, ওরে যাহা মা তুই বানিয়া কুলে,
কেন এমন কথা বলছো মা?
সকাল বেলা ও মা বেহুলা,
সকালবেলা
ও মা তুই দিবি ঝাড় ঝাঁটি,
বেশ, আমি তাই করবো মা।
সন্ধ্যাবেলা ও মা বেহুলা, মা তুই দিবি সন্ধ্যাবাতি।
সন্ধ্যাবেলা সন্ধ্যাবাতি তাই হবে।
হ্যাঁ মা, সন্ধ্যাবাতি দিলে কি হয় জানিস মা?
কি হয় মা?
সেই ঘরে বিরাজ করে লক্ষ্মী আর সরস্বতী মা। মা বেহুলা, আর দুটো কর্ম তোকে শিখিয়ে দিব মা, এই কুকর্ম তুই কোনোদিনও করবি না মা।
বলো বলো মা।
যেই বা নারী সন্ধ্যাবেলা কাটে কলার পাত, সেই না ঘরে মা লক্ষ্মী করে না বিরাট। যেই বা নারী সন্ধ্যাবেলা ঝাড়িয়া বাঁধে কেশ, সেই না ঘরে দুঃখের নাই কোনো শেষ মা। এই কুকর্ম তুই কোনোদিনও করবি না হতভাগী।
ছোট থেকে বড় হয়েছি মা, তোমার কথা আমি কোনোদিন অমান্য করিনি।
হ্যাঁ মা, হ্যাঁ মা,
আজকে দিনে যে কর্মগুলো তুমি আমায় শিখিয়ে দিয়েছো মা, শ্বশুরালয়ে গিয়ে সে কর্মগুলো আমি অক্ষরে অক্ষরে পালন করবো।
হ্যাঁ মা।
কথাই বলে সংসার সুখী হয় রমণীর গুণে, আবার সে সংসার দুঃখী হয় রমণীর কারণে।
বেহুলা, তুই ঠিক বলেছিস মা।
জীবনে এমন কোনো কুকর্ম কাজ করবো না মা, যে কর্মের ফলে আমার জীবনে কোনো অমঙ্গল আসে।
হ্যাঁ মা।
কিন্তু জানো মা, তোমাদের কাছ থেকে বিদায় নিয়ে যেতে আমার যে ভীষণ কষ্ট হচ্ছে, তুমি তো সবই জানো মা।
বেহুলা,
তোমার কোলে মাথা না দিলে আমার ঘুম আসে না, তোমার হাতে কিছু খাবার না খেলে যে আমার পেট ভরে না।
বেহুলা,
তোমার কাছ থেকে বিদায় নিয়ে গিয়ে আমি শ্বশুরালয়ে কি করে থাকবো মা? আর তুমি এমন দিনে আমায় কর্ম শিখিয়ে দিলে, যেদিন আমি এই রাজপ্রাসাদ পরিত্যাগ করে বিদায় নিয়ে চলে যাব সেই দিন মা, মায়ের যে এত মমতা গো, মা তো এই পৃথিবীর বুকে সকলেই হতে পারে না।
বেহুলা,
এই পৃথিবীর বুকে অনেক নারীর জন্ম হয় মা, সকলে মা হতে পারে না। যার মনে মায়া মমতা পরিপূর্ণ থাকে সেই তো হতে পারে মা।
তুই যে আমার কাছে বড় আদরিনী ছিলি রে মা, 6টি পুত্রের পরে তোকে আমি পেয়েছিলাম, তাই তোকে আমি কোনো কর্ম করাইনি।
সত্যি মা, হ্যাঁ মা, আমি এত আদরে বড় হয়েছি যে কোনো জিনিস চাইবার পূর্বে হাতের কাছে পেয়ে যেতাম। এমন সুন্দর সুখ স্বাচ্ছন্দ্য ছেড়ে আমি কি করে বিদায় নিয়ে যাবো মা? জানো মা, আমি যখন আসি তোমাদের কাছে গো, আসার সময় দেখলাম ঘরের কোনায় বসে দুই দাদা আলাই দোলাই যেন ডুকরে ডুকরে কাঁদছে। কতবার না দাদা দাদা বলে ডাকলাম, একটিবারের জন্য আমার ডাকি সাড়া দিল না মা।
কেতো না, কেতো না মেনকা, কেতো না। কন্যাকে বিদায় দিতে গিয়ে একটা একটা করে যদি বুকের পাঁজরও আমাদের ভেঙে গুঁড়িয়ে যায়, তবু আমাদের কন্যাকে বিদায় দিতেই হবে।
কেন বাবা?
খড়কুটো আগুনের মতো জ্বলে পুড়ে ছাই হয়ে যাব, তবু আমাদের কন্যাকে আর আমরা আমাদের বক্ষ মাঝ রাখতে পারবো না মেনকা।
মা শোনো, মা শোনো, আমার বিদায়ের সময় হয়ে গেছে। ও দূর থেকে কেমন বিদায়ের বাজনার সুর কর্ণে ভেসে আসছে।
যে এতদিন ছিল আমাদের নয়নের মণি, যে আমাদের ছিল বুকের পাঁজর, আজকে সেই পাঁজর আমরা ভেঙে দিয়ে আমার একমাত্র বেহুলাকে তুলে দিলাম তোমার হাতে। সে যদি চলার পথে বলার পথে ভুল করেও থাকে,
মা
নিচে নিচে ভগ্নি করে ক্ষমা করে দেবে।
বিদায়, বিদায় মা, বিদায় বাবা। আমায় প্রাণ ভরে আশীর্বাদ করো গো। শ্বশুরালয়ে গিয়ে যেন স্বামীকে নিয়ে সারা জীবন ঘর করতে পারি মা, সারাটা জীবনে যেন আমি ঘর করতে পারি। বাবা বিদায় গো।
বেহুলা,
জানি না জীবনে আর কোনোদিনও ফিরে আসতে পারবো কিনা। আজকের দিনের এই বিদায় মনে হয় আমার জীবনের শেষ বিদায় বাবা।
ওরে না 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 বেহুলা, এই কথা বলিস নে।
বিদায় উজানি নগরের বাবা মায়েরা, বিদায় গো, বিদায় বেলা। রেখে যাই গো বাবা। আমার ব্যথা ভরা আখি ও গো মা, ব্যথা ভরা আখি ও গো বাবা, ব্যথা ভরা আখি। বিদায়।
বিদায় বাবা, বিদায়। ও বাবা, এই ওই আশীর্বাদ দাও বাবা মোরে, আবার আসি যেন ফিরে। ওগো মা, ওগো এই ওই আশীর্বাদ দাও মা গো মোরে, আবার আসি যেন ফিরে। ওগো জানি না জীবনে কবে হবে দেখা, ওগো জানি না জীবনে কবে হবে দেখা। ও মা, ওগো কে মুছাবে আখি জল, ওগো মাতা ব্যথা ভরা আখি জল, ওগো মাতা ব্যথা ভরা আখি জল। বিদায় না, বিদায় নিলা, বিদায়।
কেঁদো না, কেঁদো না মেনকা, কেঁদো না। তোমার কি মনে পড়ে না একদিন তুমি এইভাবে তোমার মাতা পিতাকে কাঁদিয়ে আমার হাত ধরে এসেছিলে আমার পাশে? দেখো, আমাদের একমাত্র কন্যা যেন চার বেহারার পালকিতে চেপে ছুটে যাচ্ছে চম্পক নগরে। ওগো পিতা মাতা হয়ে যিনি সন্তানদের পিছনে থেকে ডাকে, তাদের চলার পথ যে পিছল হয়ে যাবে, চলার পথ সে উঝড় হয়ে পড়বে। ওগো চলো না মেনকা, চলো, আমরা পিছনে থেকে আমাদের একমাত্র কন্যাকে আর একবার দেখবো, কিন্তু তুমি ডাকবে না পিছন থেকে, কেমন?
বেশ বেশ, তাই হবে।
এসো এসো মেনকা, এসো।